মুর্শিদাবাদের নবগ্রামের জাফরপুর ঘাটে বাঁশের সেতু ভেঙে একটি বড়সড় দুর্ঘটনা ঘটেছে। রবিবার দুপুর বারোটা নাগাদ সেতুর ওপর দিয়ে একটি ছোট চার চাকা পারাপারের সময় সেতুটি আচমকাই ভেঙে পড়ে। ফলে গাড়িটি নিচে নয়নজলিতে পড়ে যায়। গাড়িতে থাকা যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই বাঁশের সেতু দীর্ঘদিন ধরেই অবৈধভাবে ব্যবহার করা হচ্ছিল। সেতুটি মূলত মানুষের পারাপারের জন্য তৈরি হলেও টাকার বিনিময়ে সেখান দিয়ে টোটো এবং ছোট চার চাকা গাড়ি চালানোর অনুমতি দেওয়া হচ্ছিল। এলাকাবাসীর অভিযোগ, কিছু অসাধু ব্যক্তি এই বেআইনি কার্যকলাপ চালিয়ে আসছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা তৎপর হয়ে আহতদের উদ্ধার করেন। আহতদের দ্রুত পাঁচগ্রাম স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। চিকিৎসা চলছে এবং বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল। এলাকাবাসী প্রশাসনের কাছে এই ধরনের অবৈধ কাজ বন্ধ করার দাবি জানিয়েছেন। বাঁশের সেতুর জায়গায় স্থায়ী এবং নিরাপদ সেতু নির্মাণের দাবি উঠেছে।
অ্যাক্সিডেন্টটা হলো এই যে মারুতিটা যে যাচ্ছিল আসছিল, হঠাৎ মধ্যে স্থলে হড়মড় করে একবারে নদীতে পড়ে গেল ভেঙে। তা এই সাঁকোটা অনেক দিন থেকে হবে হবে হচ্ছে, কিন্তু হচ্ছে না। এটা লোকাল সাঁকো, একটা মাচান পাবলিক করেছে, কিন্তু এতেই সব গাড়ি ঘোড়া নিয়ে পার হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারিভাবে অনুমতি আছে এই মাচা?
না, এটা সরকারি অনুমতি নাই।
ও কে করেছে মাচানটা এরকম?
এটা আলিম শেখ, এই যাদবপুর গ্রামের আলিম, হ্যাঁ,
যাদবপুরের?
হ্যাঁ,
খড়গ্রাম থানা।
খড়গ্রাম থানা।
সাহায্য আছে।
আচ্ছা, আম, এই যে এই
এটা আমরা বলছি সরকার থেকে একান্ত হওয়া উচিত। এটাই বেশিরভাগ এই খড়গ্রাম থানার লোক আসে, ঝিলি অঞ্চল, নবগ্রাম সবই এইটাই মেন রাস্তা, যাওয়া আসা এইটাই মেন রাস্তা।
হুম,
যে এটা ছকেও দিয়েছিল, তাও এখনো হচ্ছে না, তাও এই ব্রিজটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন এই ব্রিজটা ভালোভাবে যেন হয়, পাকাপোক্ত, সেই রকম এটাই বলছি।
হুম হুম
সেটা ক্যান্সার।
এই রাস্তা
হ্যাঁ
আচ্ছা, আ,
বর্ধমান পেশেন্ট,
হ্যাঁ, আমপুরহাট পর্যন্ত যাবে এই রাস্তা, এই রাস্তা।
বর্ধমান অব্দি পেশেন্ট যায় এই রাস্তায়।
আচ্ছা, আ, কতজন ছিল গাড়িতে?
হ্যাঁ, পাঁচজন ছিল,
আচ্ছা, কতজন ইনজিওর হয়েছে?
ওই তিনজন।
তিনজন। আচ্ছা, গাড়িটা আহ, কোন দিক থেকে আসছিল?
ওই পার থেকে,
হ্যাঁ, নবগ্রাম আসছিল, খড়গ্রাম থেকে।
খড়গ্রাম থেকে নবগ্রাম। আচ্ছা, কি ছিল গাড়িতে? গাড়িতে কি ছিল?
জীবন্তী মাদ্রাসার ছেলে ছিল, আদায়ের জন্য গেছিল,
মাদ্রাসার। আদায়ের জন্য গেছিল।
আচ্ছা
যে ফিরে এসেছিল এই ধারে।
আচ্ছা,
যে এই রাস্তাটা আমপুরহাট থেকে যাতায়াত করে লোক, লোক বেশি, সব সময় যাতায়াত হয় এই রাস্তাটায় লোক।
হুম, আচ্ছা। আপনার নাম?
আমার নাম ফরমান শেখ, বাড়ি জাফরপুর, নবগ্রাম থানা।
বাড়ি?